সার্বজনীন দুর্গোৎসব দু হাজার চব্বিশের প্রয়াস হচ্ছে আজকের মহাপঞ্চমী। এই মহাপঞ্চমী তিথিতে আমরা রেখেছি ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ফ্রি মেডিকেল ক্যাম্প। আমরা হারিয়েছি ঠিক আজ থেকে, অর্থাৎ গত বছর দু হাজার তেইশ সালের আটই ডিসেম্বর আমরা আমাদেরই এই টাকাপুরা এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক ছিলেন ঈশ্বর শ্যামসুন্দর দাস মহাশয়, ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং ফ্রি মেডিকেল ক্যাম্প করছি। উনি প্রথম ব্যক্তি যিনি টোটাল অর্গান দানের মাধ্যমে, অর্থাৎ হোল বডির যে অর্গানগুলো প্রয়োজন থাকে মানুষের শরীরে, সেই অর্গানগুলো দান করার মাধ্যমে আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, আমাদের ভারতবাসী হিসেবেও উনি গর্বিত করেছেন আমাদেরকে, যেমন ওনার পরিবারকেও গর্বিত করে রেখেছেন।
ঠিক আছে।
আর তার স্মৃতির উদ্দেশ্যেই আমরা আজকের এই ধরনের একটা সামাজিক প্রকল্পে হাত দিয়েছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অর্পণ সাঁতরা, আমি এই পুজো কমিটির সম্পাদক।
আপনি আজকে রক্তদান করলেন, কেমন অনুভব করছেন?
হ্যাঁ, খুব সুন্দর এখানটা পরিবেশ পরিচ্ছন্নতা খুব সুন্দর এবং আনন্দ পেয়েছি। রক্তদান শিবির স্বেচ্ছায় করেছে, আমি স্বেচ্ছায় রক্ত দিতে এখানে এসেছি।
এখানকার পরিবেশ কেমন?
খুব খুব সুন্দর।
আগামী বছরে আবার হলে আপনি দেবেন?
হ্যাঁ, আমি অবশ্যই এখানে এত সুন্দর পরিবেশ পরিচ্ছন্ন, আমি আগে আগামী বছরও আমি দিতে চাই।
আপনার নাম, বাড়ি?
সাগরিকা গিরিগায়, বাড়ি টাকাপুরা বেসিক।